আলু কুলচা বানাবো, আর সেটা আমি তেল দিয়ে নয় জল দিয়ে বানিয়ে দেখাবো। আর এটা প্রত্যেকের পক্ষে খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি হবে, কারণ যেহেতু এটা তেল দিয়ে বানাচ্ছি না জল দিয়ে, তো সেই জন্য প্রত্যেকে খেতে পারে। যারা অনেকে তেল টেল পছন্দ করে না, ডায়েট মেনে চলে, তারাও এই রেসিপিটা খুব পছন্দ করবে আর খেলেও কোনো ক্ষতিও হবে না। তো কিভাবে এই কুলচাটা বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। তো প্রথমে কি করছি, আমি একটা বাটি নিয়েছি বড়, আর ওর মধ্যে পাঁচ চার থেকে পাঁচ চামচ টক দই নিয়ে নেবো। এটা আমি ফেটিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে আবারও একটুখানি কিন্তু ওই বাটির মধ্যে আরও একটু ফেটিয়ে নেব। তো ফেটিয়ে নেওয়া মোটামুটি হয়ে গেছে। এবার বেকিং পাউডার আমি এক চামচ এই স্পুন মেপে দিলাম, তো এটা ওয়ান স্পুন, আর একের চার ভাগ বেকিং সোডা। তারপরে ভালো করে মিশিয়ে নেব। দেখুন কতটা ফ্লাফি হয়ে উঠছে, তার মানে আমার বেকিং পাউডার, বেকিং সোডা আর টক দইয়ের মিশ্রণটা বেশ সুন্দর হয়েছে। মিনিটখানেক রাখবো। এরপরে ওর মধ্যে দু কাপ মেজারিং কাপ মেপে ময়দা দিয়ে দেবো। এটা একশো কুড়ি এমএলের কাপ। তো দু কাপ দেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো চিনি এক চামচ আর স্বাদ মতো লবণ। এরপরে এক চামচ সাদা তেল, বেশি কিন্তু একদম তেল দেবো না, তাহলে কুলচাটা খুব ভালো হবে না, কিন্তু নরম সফট হবে হওয়ার জন্যই এটা দেয়া, তো আমি বেশি দেবো না। এরপরে ভালো করে টক দইয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করব। ডোটা শক্ত হবে না, এরকম এরকম হাতে লেগে লেগে থাকবে, এরকম ডোটা হবে। তো এরপরে সুন্দর করে মাখতে মাখতে এটা সুন্দর এরকম হয়ে এসছে। এবার এটা আমি একটা ভিজে কাপড় দিয়ে, পাতলা কাপড় দিয়ে ঢেকে দিলাম। এটা আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। এরপরে পুরটা রেডি করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসছে। এবার ওর মধ্যে এক চামচ গোটা জিরে ফোড়ন দেবো। ফোড়নটা একটুখানি ভেজে নেব। তো ফোড়ন ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করা, সেটা দিয়ে একটু ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেলে এবার দেবো কাঁচা লঙ্কা, এটা স্বাদ বুঝেই ঝাল বুঝেই দিয়ে দেবেন। আমি তিনটে মতো দিয়েছি, দুটো তিনটে। তো এরপরে ভাজা হয়ে গেছে। এবার এক চামচ আদা রসুন একসঙ্গে পেস্ট সেটা দিয়ে দিলাম। তারপরে আরও একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়া হয়েছে। এবার হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর জিরা গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ। তারপরে একটু মশলা ভেজে নেব। এবার অল্প একটু জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। তো মশলাটা পুড়ে যাওয়ার জন্য জল দিলাম। মশলা থেকে তেল চলে এসছে। এবার টমেটো কেচাপ এক চামচ দিয়ে দিলাম। এরপরে ভালো করে মিশিয়ে নিলাম, তেল চলে এসছে। এবার আমি ওর মধ্যে আলু সিদ্ধ করে রাখা দিয়ে দিলাম। আমি দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম। তো এরপরে ওর মধ্যে লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কি করব, ওর মধ্যে ধনেপাতা কুচি করা এক মুঠো দিয়ে দেবো। তো দিয়ে আবারও একটুখানি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নামানোর আগে শাহি গরম মশলা হাফ চামচ মতো দিয়ে ভালো করে একটুখানি একটু মিশিয়ে নেবো ভালো করে। ও তো পুর রেডি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি যে মেখে রাখা ময়দাটা আরও এক মিনিট খানেক মেখে নেব। তারপরে ওর থেকে আর কতটা সফট সেটাও আপনারা দেখেই বুঝতেই পারছেন। তো ওর থেকে এবার লেচি কেটে নেব। তারপরে এরকম একটা লেচি নিয়ে আমি খুঁড়ি বা বাটির মতো করে গড়ে নেব। তো তারপরে কি করব, আমি পুরটা, আলুর যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দেবো, দিয়ে এইভাবে আস্তে আস্তে মুড়ে নেব। মুখটা এইভাবে সিল করে নিয়েছি। তো এবার আরও একটা কিন্তু সেম একইভাবেই কিন্তু বানিয়ে নেব। প্রথমে বাটি করব, তারপরে বাটির মধ্যে পুর ভরে নেব আলুর, তারপরে মুখটা এইভাবে আস্তে আস্তে সিল করে দেব। নেওয়া হয়ে গেছে। এবার কি করব, এগুলো সব সাইডে সরিয়ে রেখে একটা ফের আবার সেই ভিজে কাপড়টা বা টাওয়ালটা চাপা দিয়ে দেবো। এটা ভিজে একটা পাতলা কাপড়। তো এরপরে একটা নিয়ে নিলাম, ওর মধ্যে থেকে একটুখানি উপর নিচে তেল লাগিয়ে নিলাম। তো তারপরে এরকম লম্বা করে বেলে নিলাম। এবার কি করব, একটুখানি সাদা তিল, তো কালো তিল থাকলেও দিতেই পারেন, আর একটু ধনে পাতা, আর যদি কেউ না থাকে নাও দিতে পারেন, তবে এটা দিলে কুলচাটা দেখতে সুন্দর হবে। তো এবার কড়াটা খুব হিট করে নিয়েছি, তার মধ্যে জল দিয়ে দিলাম। জলটা যখন এরকম বকবক করে ফুটবে তখনই কিন্তু কুলচাটা দিয়ে দিতে হবে। আর এই যে ছিদ্রটা, এটা লবঙ্গ দিয়ে বন্ধ বা যে কোনো কাগজ দিয়ে বন্ধ করে দেবো। আর এই সময় আঁচটা কিন্তু ফুল হিট রাখতে হবে, ফুল জোরে, তাহলে ভেতরে যে বাষ্পটা ক্রিয়েট হবে তাতেই কিন্তু এটা ফুলিয়ে দেবে। দেখেই বুঝতে পারছেন কতটা ফুলে গিয়েছে। এবার উপর থেকে ঘি এক চামচ নিয়ে বা বাটার নিয়ে এইভাবে ব্রাশ করে দেব। তারপরে উল্টে এদিক ওদিক ভালো করে সেঁকে নেব। ব্যাস, একটা রেডি হয়ে গেল কুলচা। তো আরও একটা বানাবো, তো আবারও জল দিয়ে দেবো। জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেই বুঝতেই পারছেন কীভাবে ফুটে উঠছে। তো এবার আবারও একটা দিয়ে দিলাম, তারপরে এটাও ফুলে গিয়েছে। তো এবার আবারও এটা ঘি, দেশি ঘি, ওই জন্য কালারটা এরকম। তারপরে উল্টে পাল্টে আবারও সুন্দর করে এটা কিন্তু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সবগুলো কুলচা এইভাবে কিন্তু আমি ভেজে নিচ্ছি, দেখে নিন। আর সব ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা বাড়িতে আলু কুলচা তেল ছাড়া বানিয়ে ফেলতেই পারেন। অনেক অনেক অনেকে অনেকভাবেই হয়তো বানায়, অনেকে তেল দিয়েও বানায়, কিন্তু একবার হলেও এইভাবে তেল ছাড়া জল দিয়ে বানিয়ে দেখতেই পারেন। তো তেল ছাড়া জল দিয়ে বানালে এতে খেতেও কোনো ক্ষতি হয় না, বরং স্বাস্থ্যের পক্ষেই ভালো। আর এই ভিডিওটা অবশ্যই করে বাড়িতে বানাবেন, আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের রেসিপিতে।